আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই প্রফেশনালভাবে ওয়েবসাইট বা ডিজাইন প্রজেক্টের জন্য বেন্টো গ্রিড লেআউট তৈরি করা যায়। আপনারা হয়তো বেন্টো গ্রিড শব্দটা শুনেছেন। এটা আসলে একটা লেআউট সিস্টেম যেখানে কার্ড বা কন্টেন্টগুলো ব্লক আকারে সুন্দরভাবে সাজানো থাকে। তো এইটা অবশ্য আমরা যারা ওয়েবসাইট বা পোর্টফোলিওর জন্য সুন্দরভাবে সাজানোর জন্য আমরা কিন্তু এই লেআউটগুলো ব্যবহার করে থাকি। তো এটা সাধারণত আমরা যারা লোগো ব্র্যান্ডিং নিয়ে কাজ করি তাদের জন্য কিন্তু অনেক উপকারী। তো আমরা যদি এই গ্রিডটা ম্যানুয়ালি করতে চাই তাহলে দেখেন আমাদের সময় কিন্তু অনেক লেগে যাবে। আমরা এটাকে স্টককে একটু বাড়িয়ে নিই, রেক্টেঙ্গেল টুল নিব, নেওয়ার পরে এখন আমরা লেআউটগুলো তৈরি করব ম্যানুয়ালি। দেখতে পাচ্ছেন যে আমরা এটা কিন্তু অনেক সময় লাগছে। তো আমরা যদি এক্সটেনশনের মাধ্যমে যদি আমরা এটা তৈরি করতে চাই, জাস্ট এক ক্লিকে আমরা এটা কিন্তু করে ফেলতে পারবো। তো আমরা এখন তাহলে আমরা একটা রেক্টেঙ্গেল নেব, নেওয়ার পরে আমরা উইন্ডোতে আসবো। উইন্ডো আসার পরে আমরা এখানে এক্সটেনশন থেকে বেন্টো জেনারেটর এখানে আসার পরে দেখেন আমরা যদি এখানে সিম্পল ক্লিক দিই, দেখেন আমাদের সিম্পলভাবে আমাদের একটা তৈরি করে দিয়েছে। তারপরে এখানে ক্লিক দিলে দেখবেন যে আর একটু ডিফারেন্ট শেপ আসবে। তারপরে এখানে ক্লিক দিলে আর একটু ডিফারেন্ট। আর র্যান্ডমে যদি আসি তাহলে আমরা দেখেন এখান থেকে আমরা ইচ্ছা মতো কিন্তু র্যান্ডম কিন্তু এটা অটোমেটিকলি তৈরি করে দিচ্ছে। ঠিক আছে, এই সেকশনটা আমাদের কয়টা লেআউট হবে এখানে আমাদেরকে জাস্ট দিতে হবে। তো আমরা এখানে সাধারণত 5 দিলাম, 5 বা 6। এখানে আমাদের কর্নার রেডিয়াসটা কতটুকু থাকবে, এই যে কর্নারটা আমরা কতটুকু রাখবো এটা জাস্ট এখান থেকে আপনারা কমে বাড়িয়ে নিতে পারবেন। আর এটা হলো স্পেসের, ওকে, স্পেসিংটা আপনারা কতটুকু রাখবেন এখান থেকে আপনারা ম্যানুয়ালি করে নিতে পারবেন। তো এইটা ছিল আমাদের গ্রিড জেনারেটর। তো আমরা এখানে ক্লিক দেওয়ার পরে এখন দেখেন আমাদের এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। ওকে, আমরা সাধারণত যারা আমরা যে ব্র্যান্ডিং ডিজাইনগুলো নিয়ে কাজ করি, এই যে প্রফেশনাল একটা লুক নিয়ে আসার জন্য কিন্তু আমরা গ্রিড লেআউটগুলো ব্যবহার করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।